আজকে দেখতে পাচ্ছেন স্প্যাঞ্জেল কালারের মধ্যে দুয়েল, দেখতে পাচ্ছেন কত চমৎকার। ভাই কি বেবি?
আরে বেবি ভাই, জিরো ব্যথা ভাই, একদম জিরো।
এ কয় ফেদার চলতেছে? একদম জিরো। শেপগুলো তো অস্থির ভাই।
হ্যাঁ ভাই, একদম জোড়া জোড়া, অবশ্যই তেমন ভাই।
দুই পেয়ার কি জোড়া জোড়া আছে? আমার বন্ধুরা কি নিতে পারবে ভাই? হ্যাঁ অবশ্যই নিতে পারবে না। একদম 1000 আজকে।
হ্যাঁ ভাই,
বন্ধুরা পায়ের মধ্যে কিন্তু দুইটারই ট্যাগ রয়েছে, দেখতে পাচ্ছেন সেই কোয়ালিটি, সেই রকম কোয়ালিটি।
হ্যাঁ
মুখী কবুতর বন্ধুরা অনেকেই জানি যে হোয়াইট কালার ভেবে ভুল করবেন, এটা কিন্তু হোয়াইট না বন্ধুরা, এটা এক ধরনের একদম লাইট কালার আইস। এক জোড়া বেবি, এক জোড়া হচ্ছে ফাদার মাদার।
বেবি বেবি, হ্যাঁ হ্যাঁ ভাই,
ফাদার মাদার মনে বামের জোড়াটা না, আর পিছনের জোড়াটা হচ্ছে বেবি। একটা মাদি পড়বে 900 টাকা, দুইটা পড়বে মাত্র 1600 টাকা।
1600 টাকা।
দুইটাই হচ্ছে বন্ধুরা সিলভার কালার মধ্যে লাহোরি কবুতর রানিং মাছ। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি আপনাদের সুপরিচিত ভাইরাল একজন খামারি, খামারি মোহাম্মদ আলম ভাইয়ের খামারে। বন্ধুরা আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কবুতর রয়েছে, যারা নিতে চান একের অধিক পেয়ারগুলো তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে আলম ভাইকে। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা কত বড় সাইজের মধ্যে বেবি কবুতর বোল্ডার শোকিং এর, একদম জিরো ফেদার। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন অনলি ওয়ান হাউসের মাত্র 1000 টাকায় একদম কিং এর মতো সাইজ, দেখতে পাচ্ছেন মুখ্য কবুতর ফুল রানিং মাত্র 1000 টাকা। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন নান কবুতর রয়েছে, বেবি কবুতর রয়েছে মেকপায়ের মধ্যে, আবার ডিম সহ রেসার কবুতর রয়েছে। আলম ভাই আজকে দেখতেছি পর্যাপ্ত পরিমাণ কবুতর, অনেক কালেকশন আছে বাইরে জায়গায় কবুতর।
জি ভাই, অনেক কালেকশন আছে, অনেক অনেক। হ্যাঁ
হ্যাঁ যাই হোক বন্ধুরা, এই যে রেড কালার একটা পেয়ার দেখা আপনাদের দেখতে পাচ্ছেন, red colour Lahori full running ডিম বাচ্চা করানো, মার্কিন দেখতে পাচ্ছেন আর বডি লেভেল দেখতে পাচ্ছেন, মাত্র 2000 টাকা।
হুম, ঠিক সাইজ।
তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই পেয়ার বেবি রয়েছে, ঠিক আছে, বিউটি কবুতর বেবি একদম সীমিত দাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা শিকড় কবুতর রয়েছে দুই পেয়ার। তাছাড়া বন্ধুরা মেঘ পাই আদানা ডিউলিন। তো আলম ভাই আজকে কত পেয়ার কবুতর থাকবে ভাই?
জি ভাই, আজকে 50 পেয়ার দেন।
50 পেয়ার থাকবে?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ
থাকবে তো? এতগুলো পেয়ার আমার বন্ধুরা দেখতে পারবে, ধৈর্য থাকবে?
দিয়ে দিবে, সমস্যা নেই।
হ্যাঁ একটু কম দাম থাকবে, সবাই দেখবে।
কম দাম থাকবো তো দেখবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
আর আমি চেষ্টা করবো একবার শর্ট টাইমে ভিডিও করার লেগে।
অবশ্যই।
অসংখ্য পেয়ারে বন্ধ করা কিন্তু প্যাকেজ পেয়ে যাবেন, যেমনটা এই যে দেখতে পাচ্ছেন মেকপাই জোড়া রানিং, এই পেয়ারের সাথে এক জোড়া বেবি পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন মেকপাই, এটা লোক এক জোড়া বেবি রয়েছে, বেবি পেয়ে যাবেন। এই ধরনের কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে।
তারপর শিকড় আছে রানিং।
তো সবগুলো আমরা ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ ভাই,
আলম ভাই দরদাম সহকারে দেখানোর চেষ্টা করবে ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। যে আসতে চায় চা দাওয়াত রইলো, ঠিক আছে। কাশিমপুর হাতিমারা কলেজের পাশেই আমার ঘর, কলেজের পাশে ফোন দিলে নিয়ে আসবো ইনশাল্লাহ।
চার দাওয়াত, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। বন্ধুরা আমরা কিন্তু আর কথা বাড়াবো না, কারণ আজকে ভিডিওটা একটু লং হবে, যেহেতু পেয়ারগুলো একটু বেশি, তাই না ভাই?
অনেক লম্বা হবে। হ্যাঁ হ্যাঁ ভাই,
আমরা মূল ভিডিওতে চলে যাব। তার আগে বন্ধুরা ভিডিও স্ক্রিনে ভাইয়ের ফোন নাম্বার এবং ঠিকানাটা দিয়ে দিব।
ইনশাল্লাহ।
যার যে পেয়ার ভালো লাগে বাইকে নক করবেন, সারা বাংলাদেশে কিন্তু এই পেয়ারগুলো ডেলিভারি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন মুম্বাই, দাম কত ভাই এটার?
এটা মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা। চাঁদের আলম ভাই এগুলো কি দেখাইতেছেন, কি দেখতেছি ভাই?
বিউটি ভাই, বেবি।
বিউটি কবুতর দুই পেয়ার বেবি, কি কোন ভাই হাসাই নাকি?
জি ভাই, জি ভাই, বেবি। হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা মুখের কায়া বা মায়া দেখলে বোঝা যায় যে সবগুলো হচ্ছে বেবি। দুই পেয়ার না ভাইয়া?
হ্যাঁ, দুই পেয়ার।
শেপগুলো তো অস্থির ভাই।
হ্যাঁ ভাই, একদম জোড়া জোড়া, অবশ্যই।
দুই পেয়ার কি জোড়া জোড়া আছে? আমার বন্ধুরা কি নিতে পারবে ভাই? হ্যাঁ অবশ্যই নিতে পারবে না।
হ্যাঁ ভাই, ভাই সিঙ্গেল নিলে 1500-1600 টাকা জোড়া, আর একসাথে যদি কেউ নিতে চায় একদম 3000 টাকা।
এই পেয়ারগুলো কত পড়বে ভাই? একটা পেয়ার করে মানে এক পেয়ার নিলে 1600 টাকা জোড়া, যার দাম দাঁড়ায় 3200 টাকা।
হ্যাঁ,
আর কেউ যদি দুই পেয়ার একসাথে নেয় তাদের জন্য মাত্র 3000 টাকা।
3200 টাকা, 3000।
বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপগুলা এখন কিন্তু একদম চিচি বেবি, জিরো ফেদারের বেবি, ঠিক আছে?
হ্যাঁ, জি ভাই,
তো খুবই চমৎকার শেপের মধ্যে দুই পেয়ার নিতে পারেন মাত্র 3000 টাকায়।
3000।
আর এক পেয়ার নিলে দাম পড়বে মাত্র 1600 টাকা। আপনার মর্জি, যে পেয়ার নিতে চান জোড়া মিলে দেওয়া যাবে। কি সাইজ রে ভাই, মুখ কি কবুতর আবার ডাকতেছে না ভাই?
হ্যাঁ, ফুল রানিং, একদম 1000 টাকা মতো ভাই।
এটা কি রানিং জোড়া? এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই? একদম 1000 আজকে।
হ্যাঁ ভাই,
বন্ধুরা পায়ের মধ্যে কিন্তু দুইটারই ট্যাগ রয়েছে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ,
সেই কোয়ালিটি, সেই রকম কোয়ালিটি। এই পেয়ারটা ফুল রানিং, নিতে পারেন মাত্র 1000 টাকা, অনলি 1000, মাত্র 1000। ভাই এগুলো কি দেখা যাচ্ছেন ভাই?
ওটা মুখি ভাই
মুখী কবুতর। বন্ধুরা অনেকেই জানি যে হোয়াইট কালার ভেবে ভুল করবেন, এটা কিন্তু হোয়াইট না বন্ধুরা, এটা একদম একটা আইস কালার, একদম লাইট কালার আইস, ঠিক আছে?
না,
যাই হোক, এটা কি রানিং হচ্ছে ভাই?
জি ফুল রানিং।
ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ, ওটা একদম 1200 টাকা।
ডানেরটা নর, বামেরটা মাদি। এই পেয়ারটা কেমন দাম পড়বে আলম ভাই? এটা একদম 1200, মাত্র 1200 টাকায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা কালারের মধ্যে মুখী জোড়া নিতে পারবে ফুল রানিং, মাত্র 1200। ভাই এগুলো কি দেখতেছি ভাই? এগুলো কি বাগান?
বাগান বাগান
তো আমি দেখতেছি মেঘপাই কবুতরের বাগান।
ম্যাকপাই বাগান ভাই।
দুই পেয়ার কি রানিং ভাই?
না ভাই, এটা এক জোড়া বেবি আর এক জোড়া হলো বেবি বাবা, বেবি।
কি কোন ভাই? এক জোড়া বেবি, এক জোড়া হচ্ছে ফাদার মাদার।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ফাদার মাদার মনে বামের জোড়াটা না, আর পিছনের জোড়াটা হচ্ছে বেবি।
বেবি অবশ্যই দিয়ে দেবো একদম 2500 ভাই,
কি কোন ভাই, বেবি কি দিবেন পেয়ারের সাথে? কেমন দাম পড়বে বেবির সহকারে? মাত্র 2500 প্যাকেজ।
প্যাকেজ। হ্যাঁ 2500। হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা আন্ডা বাচ্চা গ্যারান্টি খুঁজেন আর খোঁজা লাগবে না, মানে ডাইরেক্ট বেবি সহকারে নিয়ে নেবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন কোয়ালিটিগুলো খুবই চমৎকার, যেমন ফাদার মাদার কোয়ালিটি তেমন বেবির কোয়ালিটি। আলহামদুলিল্লাহ বেবির সহকারে রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এক পেয়ার দুয়েল রয়েছে। এতদিন তো আপনার ব্ল্যাক দুয়েল দেখছেন, ইয়েলো দুয়েল দেখছেন, রেড দুয়েল দেখছেন, আজকে দেখতে পাচ্ছেন স্প্যাঞ্জেল কালারের মধ্যে দুয়েল দেখতে পাচ্ছেন কত চমৎকার। ভাই কি বেবি? এ কয় ফেদার চলতেছে?
আরে বেবি ভাই, জিরো বেদার ভাই, একদম জিরো।
একদম জিরো। আর এটা কিসের বেবি?
ওটা গামাসি।
এটা গামাসি না দামাসি?
হ্যাঁ গামাসি, দাম আছে।
গামাসি না দামাসি? হ্যাঁ, তবে এটা কিন্তু মিলিবার কালারের মধ্যে ওনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ মিলিবার কালার। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনার তো আইস বারের মধ্যে দেখছেন দামাসি, আজকে দেখতে পাচ্ছেন মিলিবারের মধ্যে বেবি। ভাই বেবিটা কত পড়বে?
ওই বেড 1000 টাকা একদম, 1000 টাকা।
এই দামাসি জোড়াটা 1000 টাকা, আর যে দুয়েল জোড়াটা এটাও 1000 টাকা।
ওইটাও একদম 1000।
বন্ধুরা যার যে পেয়ার ভালো লাগে ভাইকে নক করে নিতে পারবেন।
তাতে কেউ নিলে 1800 টাকা একদম।
আর দুই পেয়ার একসাথে নিলে আরো 200 টাকা কম, মাত্র 1800 টাকা।
হ্যাঁ
ভাই এটা কি দেখাইতেছেন ভাই আলম ভাই? সিলভার কালার মধ্যে সিরাজি না লাহোরি কোনটা?
এবার লাহোরি ভাই, এটা হ্যাঁ, দুইটাই মাদি, দুইটাই মাদি।
লাহোরি কবুতর কি বেবি না রানিং কোনটা? দুইটাই মাদি।
জি ভাই, ফুল রানিং দুইটাই।
দুইটা কি রানিং হচ্ছে? বন্ধুরা দেখতে পাচ্ছেন সিলভার কালারের মধ্যে দুইটা রানিং মাদি লাহোরি কবুতরের মধ্যে। ভাই পার পিস কত পড়বে?
ওটা পার পিস নিলে 900 করে, আর একসাথে নিলে একদম 1600 টাকা।
পার পিস 900 টাকা, আর দুইটা একসাথে নিলে পড়বে 800 টাকা পিস, তাই না?
হ্যাঁ ভাই, পিস 1600 টাকা।
মানে দুইটাই 1600 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন যাদের নর রয়েছে, আজকে কিন্তু মাদি কারখানা রয়েছে, মাদি কবুতর নিতে পারবেন।
হ্যাঁ,
একটা মাদি পড়বে 900 টাকা, দুইটা পড়বে মাত্র 1600 টাকা।
1600 টাকা।
দুইটাই হচ্ছে বন্ধুরা সিলভার কালার মধ্যে লাহোরি কবুতর রানিং মাদি। সবজি রেসার মাশাআল্লাহ খুবই চমৎকার।
সব ঠিক আছে ভাই।
ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ, ডিম পাচ্ছে।
একটু দেখাই দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই,
অবশ্যই দেখাই দেওয়া যাবে বন্ধুরা, নইলে আমি আইসি কি কারণে। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন সবজি রেসার সাইজটা তুলনামূলকভাবে আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা নিতে পারবেন বন্ধুরা কত হলে ভাই?
মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকায় বন্ধুরা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 1200 টাকায়। আলম ভাই খুবই ডাকাডাকির মধ্যে ব্যস্ত রয়েছে। রেড কালারের মধ্যে এটা কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
এটা লাভ ভাই।
লাহোরি কবুতর মাশাআল্লাহ দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে ভাই।
জি ভাই, বিগ সাইজ একদম।
বিগ সাইজ, ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার না, সম্ভবত ডানে মুখ করে যেটা আছে পিছনের মাদি, আর এটা হচ্ছে নর না বামেরটা।
হ্যাঁ, ডিম আছে। হ্যাঁ জি, রানি। হ্যাঁ ভাই, নর। হ্যাঁ নর, একদম 2000 টাকা ভাই।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া? একদম 2000।
হ্যাঁ হ্যাঁ,
কি কোন ভাই? লাহোরি কবুতর রেড কালারের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র 2000। দুনিয়ার কেউ এই মধ্যে কিন্তু দেওয়ার সাহস করে নাই। 2000 টাকায় লাহোরি কবুতর রেড কালারের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো, শুধু আলম ভাই দিচ্ছে আপনাদেরকে মাত্র 2000 টাকায় চমৎকার পেয়ারটা। ভাই এগুলো কি দেখা যাচ্ছেন ভাই?
হ্যাঁ, সিল্কি লক্ষা ভাই।
হ্যাঁ সিল্কি লক্ষা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ফুল রানি।
যাই হোক এটা কি রানিং হচ্ছে? ডিম বাচ্চা করছে না? এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
হ্যাঁ, ডিম বাচ্চা মাত্র 1000 ভাই।
এটা মাত্র 1000 আজকে।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন সিল্কি লক্ষা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারো আজকের ভিডিও থেকে মাত্র 1000। আলম ভাই রেড কালারের মধ্যে কি দেখতে পাচ্ছি ভাই?
বেবি ভাইয়া, নেক্সট টাইম বেবি।
বেবি কবুতর মেঘপাইয়ের মধ্যে। বন্ধুরা মেঘপাই দেখতে পাচ্ছেন বেবি কবুতর রেড কালারের মধ্যে, দেখতে কিন্তু খুবই অমায়িক লাগে ভাই।
জি ভাই, ওইটা ভাই দুই পেতার হিসাব।
এটা কি কয় ফেদার চলতেছে ভাই? ডানেরটা তো নর হয়ে গেছে না, বামেরটা মাদি।
হ্যাঁ নর ভাই,
আলহামদুলিল্লাহ বাকিটা আল্লাহর ইচ্ছা। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
একদম 1000 টাকা ভাই।
একদম 1000 টাকা। দাম চলবে ভাই?
না ভাই,
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন রেড কালারের মধ্যে মেঘপাই কবুতর বেবি মাত্র 1000।
বোম্বাই ভাইয়া, ইন্ডিয়ান একদম।
কি জুটি রে ভাই, অসাধারণ জুটি না ভাই, একদম চাঁদের খুবা জুটি।
হ্যাঁ জি ভাই,
এটা কি রানিং হয়েছে ভাই?
জি ফুল রানিং।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা একদম 1500 টাকা ভাই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? একদম 1500। ডানেরটা কি? ডানেরটা আর বামেরটা মাদি, সেম টু সেম না ভাই, কোনো 19 মিনিট নাই, চোখের গিয়ার 19 মিনিট নাই।
এটা নর। হ্যাঁ ভাই, সেম টু সেম, একদম সেম টু।
এই পেয়ারটা নিতে পারবেন বন্ধুরা মাত্র 1500 টাকা।
হ্যাঁ ভাই,
বাইরে কি ভাই রেড চেক রেসার, মাশাআল্লাহ ডিম আছে?
হ্যাঁ ভাই, বাচ্চা। হ্যাঁ, ডিম জন্য দুইটাই আছে।
ডিম কয়টা আছে? দুইটা আছে, ডিম জমেও গেছে গা।
হ্যাঁ ভাই, একদম 1500 টাকা ভাই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই? একদম 1500।
হ্যাঁ না একদম।
তারপরে একদম 1500। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু মিল মোহাম্মদ ভরা দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে, জমা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 1500।
ওইটাও আছে ভাই।
এটাও রেসার, এই কালার রেসার আপনার কত জোড়া আছে?
ও 3 জোড়া।
3 জোড়া না? দুইটা পেয়ার আমরা দেখাইছি। এই পেয়ারটা কত পড়বে? রানিং হয়েছে এটা?
হ্যাঁ, ফুল রানিং।
ফুল রানিং না, একটু লাল গিয়ার মধ্যে না ভাই?
হ্যাঁ, এটা লাল একদম লাল।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে দেখেন খুবই চমৎকার এই পেয়ারটা ফুল রানিং। এই পেয়ারটাও বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে। ভাই ড্যান্স করতেছে খুবই চমৎকার এক জোড়া কি দেখতে পাচ্ছি ভাই?
টাইগার টাইগার ভাই, কি কর টাইগার জি ফুল রানিং।
টাইগার কালার মধ্যে শিকড় না? মাশাআল্লাহ, এটা কি রানিং হয়েছে ভাইয়া? ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই, এটা নর মাদি।
বামেরটা কি? বামেরটা আর ডানেরটা মাদি না?
হ্যাঁ, এটা একদম 2000 টাকা ভাই।
এই পেয়ারা কেমন দাম পড়বে? মাত্র 2000।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার টাইগার কালার মধ্যে শিকড় ফুল রানিং, নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে আলম ভাইয়ের কাছ থেকে। ভাই এগুলো আমরা কি দেখতে পাচ্ছি ভাই? ব্ল্যাক শিখর, মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা, কালো কুসকুসা এক জোড়া ব্ল্যাক শিখর রয়েছে।
হ্যাঁ ভাই,
বাইরে কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করছে।
ডানেরটা কি? এটা নর, বামেরটা মাদি না?
নর। হ্যাঁ জি ভাই, ওটা একদম 2000।
এই পেয়ারা কেমন দাম পড়বে? একদম 2000। এটাও এত গলা লম্বা কে ভাই?
হ্যাঁ ভাই,
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন এই রানিং পেয়ারা যারা নিতে চান নিতে পারেন মাত্র 2000 টাকার মধ্যে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই ডাকাডাকিতে ব্যস্ত রয়েছে এক জোড়া কি রয়েছে বন্ধুরা? আদানা ডিউলিট রয়েছে ভাই। কি এমন করে কে ভাই, মারে কে ভাই? এর কি নর না মাদি?
হ্যাঁ নর, এটা নর ভাই।
এটাই নর। কি কালার রে ভাই এটা? হ্যাঁ মিলি মিলি একটা কালার না ভাই?
হ্যাঁ হ্যাঁ বরাবর
আর এটা হচ্ছে ব্লু বার কালার ভাই, সাইজটা একবার কিং এর মতো ভাই।
ভাই, বিগ সাইজ
হ্যাঁ একদম বিগ সাইজ বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই পেয়ারা কি রানিং ভাইয়া? এই পেয়ারটা কেমন দাম পড়বে?
জি ফুল রানিং। ওটা একদম ভাই, এটা হলো 4000 টাকা ভাই।
একদম 4000।
হ্যাঁ ভাই, দেন ভাই 500 কম আছে, 3500।
দামাদামি চলবে না ভাই, 500 কম, 3500।
হুম হ্যাঁ ভাই দিলাম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপগুলা, হ্যাঁ খুবই কিন্তু চেতা পেয়ার, আদানা ডিউলিট। এই যে গলাগুলো দেখতে পাচ্ছেন, এই কবুতরগুলো কিন্তু শেপ কোয়ালিটি কিন্তু অন্য সব কবুতর থেকে পুরোপুরি আলাদা। তো এই পেয়ারা ফুলানি ডিম বাচ্চা করানো নিতে পারবেন আজকে মাত্র 3500 টাকা। এখানে কিন্তু দুই জোড়া মেঘ কিন্তু দুই কালার ভাই, এক জোড়া হয়েছে ব্ল্যাক, এক জোড়া হয়েছে ব্লু কালারের মধ্যে না ভাই?
হ্যাঁ দুই কালার। হ্যাঁ হ্যাঁ ভাই,
মার্শাল্লাহ আমি একটু সেপারেট করে বন্ধুরা দেখানোর চেষ্টা করবো, তাতে আপনাদেরকে বুঝতে সুবিধা হবে। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু কালার না ভাই, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ ভাই, হ্যাঁ না, এক প্যারা নিউ ডাল আর ওই এটা বামেরটা হলো একদম ফুল রানিং।
দুই পেয়ার কি রানিং ভাই? এই যে যেটা ব্ল্যাক রয়েছে এটা হচ্ছে ফুল রানিং, আর এই যে ব্লুটা এটা হচ্ছে নিউ এডেল।
এটা রানিং। হ্যাঁ ফুল রানিং। হ্যাঁ নিউ ডাল, এটি ওদের কিন্তু বেবি।
তো নিউ এদের বেবি ব্লু হয়েছে কে?
হ্যাঁ ওই যে মা দেখছেন কেমন ডান ওই এক একদম সেম কালার
ও মা একটু ডান কালারের মধ্যে, এই কারণে বাচ্চাগুলো ব্লু কালার আসছে। তো ব্লু কালারটা আপনি বলছেন যে এটা এই মানে নিউ এডেল।
নিউ ডাল।
কয় ফেদার আছে?
ওটা 7000 হয়ে গেছে।
7 ফেদার হয়ে গেছে নর্মালি, ঠিক আছে।
হ্যাঁ নর্মাল ঠিক আছে।
আচ্ছা এই বাচ্চা সহকারে এই জোড়া কত পড়বে?
ওইটাও 2500 টাকা ভাই।
এটাও 2500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লু কালারটা কিন্তু দাম অ্যাকচুয়ালি বেশি। তো যাই হোক বন্ধুরা, বাচ্চার সহকারে চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারেন মাত্র 2500 টাকা। ভাই আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া বোম্বাই রয়েছে ভাই, হোয়াইট কালার।
হট কালার দুইটাই মাদি ভাই, দুইটাই মাদি।
এটা কি ডিম বাচ্চা করছে? কি কন ভাই? দুইটাই মাদি, দুইটা কি রানিং মাদি?
হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং।
বন্ধুরা অনেকেই নর থাকে মাদি খুঁজছেন, তারা কিন্তু এই মাদিগুলো নিতে পারেন ভাই। পার পিস কত পড়বে?
পার পিস হলো 800 টাকা পিস, একসাথে 1500 টাকা।
800 টাকা পিস। আর দুই পিস নিলে একসাথে 1500 টাকা। বন্ধুরা এখানে কিন্তু হুডগুলা একটু ছোট বড় লাগে আমার কাছে, একটা মলিং চলতেছে যেহেতু বামেরটা।
হ্যাঁ মোল্ডিং চলতে।
আর এই যে দেখতে পাচ্ছেন এই যে মাদিটা, আপনার যেটাই নেন না কেন মাত্র 1600 টাকা পিস পড়বে।
হ্যাঁ
আর যারা দুইটা একসাথে নেবেন তাদের জন্য 100 টাকা কম, মাত্র 1500।
এটা বিউটি ভাইয়া। হুম হ্যাঁ এটা ফুল রানিং।
বিউটি ডাক্তার থেকে ভাই ফুল রানিং, এই কারণে ডাকতেছে ডাকতেছে।
হ্যাঁ ডিম আছে। হ্যাঁ ভাই, না নর এটা ভাই।
এটা কিছু মাদি না, এটাই নর, <laughs> বামেরটা হচ্ছে মাদি না।
মাদি। হ্যাঁ একদম 2000 টাকা ভাই।
এইবারে কেমন দাম পড়বে? একদম 2000।
হ্যাঁ ভাই, না ভাই,
দামাদামি চলবে? দামাদামি একদমই চলবে না বন্ধুরা। আহামরি কিন্তু ভাইজান দাম বলে না, আর দামও কিন্তু তেমনটা কমায় না, মানে যেটা দেওয়ার দাম ওইটাই বলে।
ওইটাই। হ্যাঁ ওইটাই।
এই পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2000 টাকা রানিং পেয়ার। আলম ভাই এটা কি দেখাইতেছেন? হাঁস দেখাইতেছেন না মুরগি দেখাইতেছেন? হ্যাঁ শৌখিন কবুতর বেবি, এই কারণ কি এত বড় ভাই?
শৌখিন বেবি ভাইয়া। হ্যাঁ ভাই, বিগ সাইজ।
হ্যাঁ, কি সাইজ রে ভাই, দেখলে শান্তি ভাই, ভাল লাগে ভাই।
হ্যাঁ,
ঠিক আছে, গোলাপি চুটের মতো বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম মায়াবী চেহারা অধিকারী বেবি কবুতর ভাই। কয় ফেদারে আছে?
ওটা জিরো ফেদার ভাই, একদম জিরো।
একদম জিরো, দেখে মনে হয় যে নর্মাদি ঠিক হবে ভাই।
হ্যাঁ, চৌ করে দেন।
হ্যাঁ, বামেরটা নর হতে পারে, ডানেরটা মাদি হতে পারে, তো আল্লাহ জানে বাকিটা কি হবে।
হ্যাঁ, ডানেরটা মাদি। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ একদম 1800 টাকা ভাই।
এইবারে কেমন দাম পড়বে? একদম 1800। দামাদামি দিবেন না?
না ভাই,
দামাদামি একদমই চলবে না বন্ধুরা। ফুল ফ্রেশ বোল্ডার শোকিং এর বেবি, একদম বড় সাইজ চলে আসছে, দেখতে পাচ্ছেন চিচি বেবি। এই পেয়ারটা দেখে বোঝা যায় নর্মাদি হবে ইনশাল্লাহ। যারা পালার জন্য নিতে চান তারা কিন্তু অনায়াসে নিতে পারবেন। দাম মাত্র 1800 টাকা।
মাত্র 1800।
ভাই কি মেকপাই দেখা দিচ্ছেন?
জি ম্যাক পাই ভাই,
একজোড়া মেকপাই রয়েছে বন্ধুরা, রানিং এটা একদম বিগ সাইজ, ডানেরটা নর বামেরটা মাদি, একদম খুবই চমৎকার শেপ না ভাই?
একদম বিগ সাইজ। হ্যাঁ রানি মাদি। হ্যাঁ হ্যাঁ ভাই, একদম 1500 টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? একদম 1500। দামাদামি একবারই চলবে না বন্ধুরা।
চলবো না। না ভাই,
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক কালার মেকপাই, ফুল রানিং ডিম বাচ্চা করানো, একদম এ গ্রেড কোয়ালিটি, মাত্র 1500 টাকা। নান কবুতর, মাশাল্লাহ মাশাল্লাহ, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ডিম বাচ্চা করবো।
এই বেড়া কেমন দাম পড়বে?
এটা একদম 1500 টাকা।
একদম 1500। বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, সামনেটা কিন্তু মাদি, পিছনেটা নর, মানে বামে যেটা রয়েছে। এই পেয়ারটা ফুল রানিং, মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন ব্ল্যাক কালার নান কবুতর, ফুল রানিং, মাত্র 1500। আলম ভাই, এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি আলম ভাই?
ওই হোয়াইট রাস্তার ভাইয়া।
হোয়াইট কালার রেসার, গায়ের মধ্যে ময়লা পড়ছে না ভাইয়া?
জি ভাই, ভাই ডিম বাচ্চা করছে তো এই কারণে ময়লা হয়ে গেছে।
ডিম বাচ্চা করানো, এই কারণে গায়ে একটু ময়লা পড়ছে, বন্দি ছিল।
হ্যাঁ বন্দি ছিল এটি।
এই পেয়ারটা কি কত পড়বে ভাই?
হ্যাঁ একদম 1000 ভাই।
একদম 1000। বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে রেসার, ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 1000 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
ভাই এগুলো কি দেখাইতেছেন? আরেক জোড়া রেসার, এটা হচ্ছে বাগদাদি হুমা কবুতর।
হ্যাঁ না ভাই, বাগদাদি।
এটা কি রানিং হয়েছে ভাইয়া?
হ্যাঁ ভাই, জি ফুল রানিং।
Full running. এই পেয়ারটা কেমন দাম পড়বে আলম ভাই?
ওইটাও 1000 ভাই।
এটাও 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন অনলি 1000, মাত্র 1000 টাকায় হোয়াইট কালার বাগদাদি, গায়ের মধ্যে কিন্তু ময়লা পরে কিন্তু অন্য একটা কালার ধারণ করছে, ঠিক আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ওইটাও ফাইটিং
তবে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে।
রেসার ভাই, সবজি রেসার Full running.
এটা হচ্ছে সবজি রেসার না ভাই? এটা কি রানিং হয়েছে? এই পেয়ারটা কেমন দাম পড়বে?
একদম 1500 টাকা।
এটা পড়বে মাত্র 1500। বন্ধুরা দেখতে পাচ্ছেন 1500 টাকায় পেয়ে যাবেন সবজি রেসার, ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 1500।
হ্যাঁ ভাই, কি ভাইয়া?
মুখী ক্রিম বার কালার না ভাই?
তিনবার কালা। হ্যাঁ
ক্রিম বার কালারের মধ্যে বন্ধুরা মুখী কবুতর, এটা কি রানিং হয়েছে ভাই?
না, নিউ অর্ডার এটা ভাই, ওটা 8টা ধরে হয়ে গেছে।
নিউ এডাল কয় ফেদারে আসছে? 8 ফেদার হয়ে গেছে। নর্মাদি ঠিক আছে?
হ্যাঁ ভাই, নর্মাল।
নর কোনটা মাদি কোনটা?
ওই যে বামেরটা হলো মাটি, ডানেরটা হলো।
এই বামেরটা মাদি, ডানেরটা ডাক্তার, সেটা হচ্ছে নর।
হ্যাঁ একদম 1000 টাকা ভাই।
এই পেয়ারে কেমন দাম পড়বে? একদম 1000 টাকা আজকে।
হ্যাঁ ভাই,
বন্ধুরা খুবই চমৎকার নিউ অ্যাডেল ক্রিমবার কালার মধ্যে মুখী, নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র 1000 টাকা। আলম ভাই এগুলো কি ভাই?
এটা বোম্বাই ভাই।
বোম্বাই কবুতর, মাশাআল্লাহ, কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই, এই যে ডিম নিয়ে ডিম জমে গেছে।
ডিম নিয়ে দুইটাই তা দিচ্ছে না, ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম দেখা যাইতেছে, রেড কালার বোম্বাই।
হ্যাঁ
ভাই এই পেয়ারটা কত পড়বে ভাই?
একদম 1000 টাকা ভাই।
একদম 1000 টাকা।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালার বোম্বাই দুটো ডিম সহকারে মাত্র 1000।
ভীষণ ভাই, এটা বেবি এটা
এক্সিবিশন কবুতর, এটা কি কালার? কালো, কালোর মধ্যে একটু আমার কাছে কেমন জানি লাগে।
তো বার রয়েছে আর কি কালো। হ্যাঁ হ্যাঁ, ওটা দুই ফেদার হয়েছে।
হ্যাঁ, বার রয়েছে না? কয় ফেদারে বেবি ভাই? 2 ফেদারে বেবি। এই পেয়ারটা কত পড়বে?
একদম 1000 ভাই।
একদম 1000। বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে এক্সিবিশন কবুতর বেবি, 2 ফেদার চলতেছে, জোড়া বেবি, মাত্র 1000।
টেনিস ভাই, হ্যাঁ রেড কালার।
ড্যানিশ কবুতর রেড কালার না, দৌড়াদৌড়ি বেশি করতেছে না, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ একটা নিউডাল আর নটটা রানিং।
এই যে বামেরটা হচ্ছে নর, এটা ফুল রানিং, আর ডানেরটা হচ্ছে নিউ আইডেল।
হ্যাঁ ফুল রানিং নিউডাল। হ্যাঁ 8 ফেদার হয়েছে,
কয় ফেদারে আছে? 8 ফেদারে আছে। এই পেয়ারা কেমন দাম পড়বে?
একদম 1500 ভাই।
একদম 1500 আজকে, মাত্র 1500 টাকার মধ্যে বন্ধুরা ড্যানিশ জোড়াটা নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
ভাই এটা কি ভাই কর্ম না?
জি ভাই, কর্ম না।
হ্যাঁ মাশাআল্লাহ, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ডিম বাজে ভাই।
একটা রেড কালার, একটা হচ্ছে ইয়েলো কালার।
হ্যাঁ ভাই, হ্যাঁ এলো নর।
ইয়েলোটাকে মাদি আর রেডটা নর না?
হ্যাঁ ভাই, একদম 1200 টাকা মাত্র।
এই পেয়ারা কত পড়বে? একদম 1200।
হ্যাঁ ভাই, হ্যাঁ একটু, হ্যাঁ একটু।
একটু মনে মিস মার্কিং আছে না এখানে? যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন যা আছে দেখাই দিচ্ছি। এই পেয়ারটা ফুল রানিং, মাত্র 1200 টাকা নিতে পারবে।
ওটা ফস্টার ভাই, সবজি রেসারের ফস্টার। হ্যাঁ হ্যাঁ ফুল রানিং।
পোস্টার, এটা কি রানিং হয়েছে? এরা কি ডিম বাচ্চা করে
আর নিজেরাও করে, অন্য ডিমও ফুটাইতে পারবে।
তাই না? এই পেয়ারা কেমন দাম পড়বে?
একদম 800 টাকা।
একদম 800 টাকা। বন্ধুরা এরা নিজেরাও ডিম বাচ্চা করে, ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং পোস্টারিং কাজে লাগাইতে পারবেন, মাত্র 800 টাকা নিতে পারবেন।
মাক্সি, আর ওইটা হলো গিরিজেল নটটা।
এটা হচ্ছে গ্রিজেল কালার কিন্তু মাক্সি, হ্যাঁ, আর এটা হচ্ছে রেসার।
মাক্সি, হ্যাঁ মাক্সি। হ্যাঁ ভাই,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে ডানের মাদিটা হচ্ছে রেসার কবুতর মাক্সি, আর পিছনে গ্রিজেল, এটা হচ্ছে মাক্সি কালারের মধ্যে গ্রিজেল, এটা হচ্ছে নর বামেরটা।
মাক্সি কালারের মধ্যে।
এই পেয়ারা কত পড়বে? রানিং পেয়ার না?
একদম 1000 টাকা ভাই।
এটা পড়বে মাত্র 1000।
হ্যাঁ ভাই,
রানিং পেয়ার বন্ধুরা মাত্র 1000। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? রেসার হুমা।
আরে হুমা ভাই,
হ্যাঁ আমি তো এই কারণে সন্দেহ লাগছিল কি রে রেসার কবুতর এত বড় না। বন্ধুরা দেখেন কি সাইজ, অনেক বড় সাইজের হুমা কবুতর, সবজি কালার না?
হ্যাঁ হ্যাঁ ফুল রানিং।
এই পেয়ারটা রানিং হচ্ছে? এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ওটা 1000 টাকা একদম ভাই।
এটা পড়বে মাত্র 1000। ভাই এই কবুতরটা তো মনে হয় ওজন করলে 1 কেজি হইবো ভাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ এটা নর বন্ধুরা, ডানেরটা মাদি। এই চমৎকার হুমা কবুতর জোড়াটা নিতে পারে মাত্র 1000 টাকায়, ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা খুঁজতেছেন পোস্টারিং জন্য বড় সড়ো কবুতর, তারা কিন্তু অল্প দামের মধ্যে এই পেয়ারটা নিতে পারবে মাত্র 1000। ভাই রেড কালার মধ্যে এটা কি ভাই?
এটা রেসার ভাই।
এটা রেসার।
হ্যাঁ ভাই, আনকমন কালার।
কি কোন ভাই বুঝি না। হ্যাঁ একবারে সলিড রেড কালারের মধ্যে রেসার দেখতে পাচ্ছেন বন্ধুরা।
হ্যাঁ যে ফুল রানিং, এটা মাত্র 1200 টাকা একদম ভাই।
এটা কি রানিং হচ্ছে? এই পেয়ারটা কেমন দাম পড়বে? এটা পড়বে মাত্র 1200 বন্ধুরা, অনলি 1200 টাকা নিতে পারবেন। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? একটা বেবি ভাই।
হ্যাঁ বেবিটা খুব সুইট হয়েছে।
হ্যাঁ মাশাআল্লাহ সুইটেবল বেবি, ঠিক আছে।
হ্যাঁ
একটা সিল্কি লক্ষা, একটা হচ্ছে ফ্যান্টেল না? আবার কি ডিম পারছে নাকি?
হ্যাঁ, আবার ডিম ডিম নিয়ে বসে আছে।
কি কোন ভাই কি শুরু করছে ভাই আপনি কবুতর বুঝি না। একটা বেবি দেখেন বন্ধুরা কত ছোট, এটা রেখে এটা কিন্তু এখন নিচে নিচে খেতে পারে না, আমি যেটুকু আমার যেটুকু ধারণা, বাবা মা খাওয়ায় না, তারপর কিন্তু আবার ডিম পাড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ডিম পাড়ে
যাই হোক এই পেয়ারা কত পড়বে আন্ডা বাচ্চা সহকারে?
সব 1500 টাকা একদম ভাই।
আন্ডা বাচ্চা সহকারে আজকে 1500। বন্ধুরা দেখতে পাচ্ছেন বেবি সহকারে ডিম সহকারে এই চমৎকার ফ্যামিলিটা মাত্র 1500 টাকা। ভাই কি দেখা যাচ্ছেন ভাই রেড কালারের মধ্যে?
এটা বাগদাদি ভাই।
এটা হচ্ছে বাগদাদি হুমা না ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ আবার বার রয়েছে না? এই পেয়ারা কি রানিং হয়েছে?
হ্যাঁ ফুল রানিং।
এই পেয়ারা কেমন দাম পড়বে?
ওটা একদম 1200 টাকা ভাই।
এটা পড়বে মাত্র 1200। বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনেরটা মাদি, বামেরটা নর। এই পেয়ারটা ফুল রানিং, মাত্র 1200 টাকায় পেয়ার। অবাস্তব, অকল্পনীয়, এত বড় কবুতরের জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র 1200 টাকা নিতে পারবেন।
লাহোরি ভাই,
লাহোরি কবুতর ব্ল্যাক কালার না, এটা কি নর?
এটা নর।
এত চেতাকে ভাই?
আচ্ছা তাই।
হ্যাঁ বন্ধু, একটু নামাই দিই হাড়ি থেকে। হ্যাঁ, হাড়িতে দেখে কিন্তু একটা পাওয়ার দেখাইতেছে আমারে, কিন্তু আমার তো নাসরবান্দা, আমি ভালোভাবে দেখাইতেই হবে।
হ্যাঁ,
বামেরটা নর, ডানেরটা মাদি। ভাই পেয়ারা কত পড়বে?
একদম 2000 টাকা ভাই।
একদম 2000। দামাদাম চলবে না বন্ধুরা, কোনো দামাদামি চলবে না।
না ভাই,
এই চমৎকার পেয়ারটা নিতে পারে ফুল রানিং মাত্র 2000 টাকার মধ্যে।
এটা কিং ভাই।
কিং কবুতর, একটা ব্ল্যাক একটা কিছু ডান, মানে ক্যামেরায় আমার যা ধরা পড়ে বন্ধুরা তাই কিন্তু বলার চেষ্টা করি।
হ্যাঁ, না
এই যে মাদিটা যেটা ডানে আছে রয়েছে ডান কালার, আর নটটা বামে রয়েছে হচ্ছে ব্ল্যাক কালার। ভাই এটা রানিং হচ্ছে।
যে ফুল রানিং, এটা একদম 2000 টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? এর উপর মাত্র 2000। দামাদামি চলবে?
না ভাই,
দামাদামি চলবে না বন্ধুরা। এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারো মাত্র 2000 টাকা। ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, কি কালার ভাই? হ্যাঁ, মাক্সির মধ্যে একটা লাইট কালার।
এটা মাক্সি কালার, লাইট কালার। হ্যাঁ, এটা মাদি ভাই।
যাই হোক, এটা কি নর না মাদি? এটা কি বিটের কবুতর?
ওইটা আসলে শৌখিন থেকে আইছে।
শোকিং থেকে আসছে, ক্রস শোকিং, তাই না?
হ্যাঁ, শৌখিন। হ্যাঁ, মাদি।
এটা কি কবুতর? মাদি। মাদি রানিং হয়েছে।
হ্যাঁ, ফুল রানিং, একদম 1000।
এই মাদিটা কত পড়বে? এর পর মাত্র 1000। বন্ধুরা দেখতে পাচ্ছেন আনকমন কালারের মধ্যে শোকিং থেকে ক্রস করা, ঠিক আছে, কিং কবুতর রানিং মাদি মাত্র 1000 টাকায় নিতে পারবেন।
ওটা ভাই শৌখিন ভাই।
শৌখিন কবুতর নিচেরটা বলতেছে আমি নর, আমি নর না।
হ্যাঁ, ডিম পাড়ার প্রস্তুতি নিচ্ছে।
আর মাদিরা কি ডিমে তা দিচ্ছে? ডিম দেয় না, ডিমের প্রস্তুতি চলতেছে। বন্ধুরা যেভাবে মাদি বসে রয়েছে মনে হয় যে কয়টা ডিজাইন ডিম পারছে, আসলে কিন্তু ডিম পারে নাই, ডিম পারে একটা ভাবনা মনে হয় চলতেছে।
হ্যাঁ,
ভাই এই জোড়া কত পড়বে?
এটা একদম 3000 টাকা ভাই।
এটা পড়বে মাত্র 3000।
হ্যাঁ ভাই, হ্যাঁ সে তো হ্যাঁ
নটটা তো ভাই পুরো ইচ্ছা তা ভাই, মাদিরে মনে হয় হাড়ি থেকে উঠতে দেয় না, মানে ডিম পাইরা তারপরে উঠতে হবে মাদির।
করতে হবে। হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন মাদির দরবাজা মুখ দেখেন কি একটা অবস্থা। আর নরে তো ধরনই যায় না। এই দেখেন মাদিরে নামে দেয় আমি একটু ভালোভাবে দেখানোর লেগে, কানার ল্যাংড়া ঘোড়া যা আছে সব দেখাবো। এই দেখতে পাচ্ছেন আবার হাড়িতে চলে গেছে, তার মানে ডিমে কিন্তু চলে আসছে অলরেডি।
অবশ্যই,
এই বেটা কেমন দাম পড়বে?
এটা একদম 3000।
এটা পড়বে একদম 3000, মাত্র 3000 টাকা বন্ধুরা এই চমৎকার শৌখিন জোড়াটা নিতে পারবেন। এটা কি কবুতর?
ওটা কিং ভাই,
এটা কিং, এটা শুধু কিং না ভাই, এটা ডিম আছে, একটা ডিম পারছে বন্ধুরা।
শুধু কিং। একটা ডিম পাচ্ছে,
যাই হোক, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ওটা একদম 2500।
এটা পড়বে মাত্র 2500। দাম দাম চলবে বন্ধুরা।
না ভাই,
এই দেখেন এটা হচ্ছে নর হাড়িটা না ভাই, অনেক বড় সাইজের মধ্যে।
হ্যাঁ বিগ সাইজ,
আর এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 2500 টাকা, 2500 টাকা।
মাত্র 2500।